সংসার সুখি হয় রমণীর। আর রমণীরা সারাদিন কি কাজ করে দেখেন, রমণীর মধ্যে আমি তো একজন, তাই না?
না।
যেহেতু আপনাদের আপু হলো হাউস মেকার, তাহলে সারাটা দিন কত কাজ করতে হয়। যারা ভাবেন বসে শুয়ে থাকে খায়, তারা এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আজকে সারাটা দিন আমি কি করলাম, আজকে ডেইলি লাইফ আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও খুব ভালো।
তো অলরেডি
অলরেডি সকালবেলা উঠেই চলে গিয়েছি বাজারে। আপনার ভাই আমাকে ডেকে উঠাইছে, ওর হলো প্রিয় একটা জিনিস নিয়ে আসতে হবে, সেটা হলো গোস্ত, ঠিক আছে?
তো
অলরেডি চলে গেছি গোস্ত কিনতে। তো গোস্ত বলতে ভালো লাগে এবং এটাই বলা উচিত।
তো
নিয়ে আসলাম পাঁচ কেজির মতো, কারণ ও গোস্ত দেখলে ওর মাথা নষ্ট হয়ে যায়, ও কখনো এক দুই কেজি গোস্ত কিনতে চায় না এভাবে। অলরেডি নিয়ে এসেছি, নিয়ে আসার পর একটু ভাবতেছি এতগুলো মাংস তাহলে আমাকে প্যাকেট করতে হবে, আর একদিক দিয়ে গরম, মানে সকালে উঠেই চিন্তা থাকে কি রান্না করব কি করব, সারাটা ভিডিও বানাবো যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার।
কি
এদিকে কলিজাও নিয়েছে, কলিজা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতেছিলাম, যে কারণ কলিজাতে অনেক ময়লা থাকে, দেখেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে। আসলে এটা গরম করে নিয়ে তারপর আর সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু মাংস কিনতে চলে গিয়েছি, মানে অভ্যাস, হ্যাঁ গোস্ত বলে অভ্যাস নাই, তাই মাংসই আসতেছে, ঠিক আছে সমস্যা নাই।
তো এদিকে চাটা খেয়ে সকালবেলা নিয়েছি, কারণ সকালবেলা উঠে আমরা কিছু খাই নাই, বাজারে চলে গেছি। চা খাওয়ার পর তারপর এখন রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আর আপনার ভাইয়া আজকে হাতে মাখানো মাংস খাবে, মানে ও প্রেসারে কোনো মাংস খাবে না, ও নরম মাংস পছন্দই করে। তো এইদিকে আমি হাতে মাখায় একদম মাংস মাস্তানি করে দেখেন কি অবস্থা, আমার হাত জ্বলা অবস্থা খারাপ, আমি লেবু ডলতেছিলাম। এদিকে মাংস এদিকে একটু তেলে দিচ্ছিলাম, কারণ মাংস এদিকে রান্না হয়ে গেছে। আপনার ভাই তো বারবার বলছে নরম হলে কিন্তু হবে না, নরম হলে হবে না। তো এদিকে টেনশন নিয়ে নিয়ে রান্না করতে করতে না ঠিকই আছে, শক্তই করেছি ওর জন্য। এদিকে আবার মাংসটা একটু তেলে দিলাম, মাংস হাতে মাখানো মাংস তেলে দিলে খুব ভালো লাগে।
আর
আর মশলার বাটিগুলো ফ্রিজে রাখতেছিলাম।
আর
প্রতিদিনে যে কাজগুলো থাকে একদম মানে ফার্নিচারগুলো একদম মোছামুছি করতেছিলাম, প্রত্যেক দিন মুছি, এত ময়লা যে কই থেকে আসে দেখেন, ওয়ার্ডরোবের উপরে মনে হয় ময়লা চড়ি পড়ে গেছে। যাই হোক এগুলো পরিষ্কার করতেছিলাম, এদিকে বিছানা পরিষ্কার টান করতেছিলাম, খাট পরিষ্কার করে সবকিছু ডেলি কাজগুলো যেগুলো থাকে আমাদের সকালে উঠেই কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়, মানে সকাল বেলান বিকাল বেলান যখনই সময় পায় তখন দুপুরের আগে গোসলের আগে কাজগুলো করতে হয়।
সকালে
এক রুম সেরেছি, আবার আরেক রুমে এসেছি।
এদিকে
এদিকে তো আরেকটা বাড়তি কাজ আছে, হলো টোনা মোনা, ওর ঘর পরিষ্কার করতে হবে, ওকে খেতে দিতে হবে, পানি দিতে হবে।
তো এখন
ঝাড়ু দিয়ে শেষ, এখন কি করতে হবে, এখন ঘর মুছতে হবে। যেহেতু আমার কাজের কোনো বেটি নাই, আমি হলো কাজের বেটি, ঠিক আছে,
কাজের বেটির কোনো দরকার নাই, তো আমি নিজেই পারদর্শী এবং এক্সপার্ট হাউস মেকার, ঠিক আছে? তো এদিকে মোছামুছি শেষ, একটু না রেস্ট নিতে ভিডিওর কাজ না করতে রাতের চিন্তা করছি যে রাতে কি করব, মানে রুটি। এদিকে গরুর মাংস রান্না করা আছে, তো এই খাবারটা আমারই খেতে ইচ্ছে করছে, আপনার ভাই কিছুই বলেনি। তো এদিকে রুটি বানাতে শুরু করে দিয়েছি। আর এত পরিমাণ গরম, মানে কি বলবো, মানে গরমে মরে যাচ্ছি, তারপর চিন্তা করছি খাইতে তো হবে, তাই না?
মানে তো
এদিকে খাওয়া দাওয়ার জন্য রাতের রুটি এবং গরুর মাংস হয়ে যাবে। আর আপনাদের আপু সারাটা দিনই ব্যস্ত থাকে, সারাটা দিনই কাজ করে। হ্যাঁ, যারা ভাবেন যে চুপচাপ বসে থাকে আর টিকটকে ঢং করে রিলস তৈরি করে, তা না, সব কাজ করেই এগুলো করতে হয়, ঠিক আছে?
আজকের
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।